সাথীর birthday celebrate করতে গিয়ে যে আমি সারপ্রাইজ পেয়ে যাব সেটা কিন্তু একদমই ভেবেছিলাম না। তো সারপ্রাইজটা কী ছিল জানতে হলে কিন্তু আজকের পুরো ব্লগটা তোমাদের কন্টিনিউ করতে হবে। তো চলো দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। ঘড়ির কাঁটায় এখন বাজে ওই 3:30 মতো। আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। আমরা রেডি হওয়ার আগে কিন্তু পায়েল দিয়া সাথী চলে এসেছিলো, তো সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি হয়েই রেডি হতে হয়েছে। তোমরা যারা আগের ব্লগ দেখেছিলে তারা হয়তো জানবে আগের দিন বিকেলে কিন্তু পূজা এসেছিলো, আর ওর সাথেই সারাদিন গল্প করতে করতে কখন যে সময় চলে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না। তো সেই জন্যই আরও আমাদের লেট হয়েছিল। তো যাই হোক, তারপরে তো টোটোতে উঠে পড়েছি, এখন বুলটি দিয়েও উঠে পড়লো। আর ওইদিকে জেঠিমা কিন্তু ছাদ দেখে আমাদেরকে টাটা দিচ্ছিল।
আর এই প্ল্যান
এটা কিন্তু খুব হঠাৎ করেই হয়েছিল আমাদের। আমাদের সব প্ল্যানই একটু হঠাৎ করেই হয়, মানে কোনো রকম আগে থেকে পরিকল্পনা থাকে না, কারণ আগে থেকে যদি প্ল্যান করি তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়।
তোমরা হয়তো
দেখেছো দুদিন আগে কিন্তু পায়েল দি, সাথী, বুলটি দি সবাই আমাদের বাড়িতে এসেছিলো। তো সেই দিনই আসলে প্ল্যানটা হয়েছিল। যেহেতু দেখলাম দুদিন পরেই সাথীর বার্থডে, তো সবাই মিলে প্ল্যান করলাম যে ছোট করে একটু সেলিব্রেট করব। তো সেই কারণেই আরও করিমপুরে আসার প্ল্যানটা হলো।
আর
বার্থডেটা কিন্তু ছিল বুধবারে, তো বুধবারে সাথীও ফাঁকা ছিল না, আমরাও কেউ ফাঁকা ছিলাম না। তো সেই জন্যই ভাবলাম বৃহস্পতিবারে সেলিব্রেট করা যাক। আর বৃহস্পতিবারে কিন্তু করিমপুর বাজার বন্ধ থাকে, তো সেই কারণেই ভেবেছিলাম আমরা অনেকটাই তাড়াতাড়ি আসবো যদি কোনো দোকানপাট খোলা পাই। তো যেহেতু আজকে ছিল টিচার্স ডে, তো সেই জন্য কিন্তু কিছু কিছু দোকান খোলা ছিল গিফটের। তো এখানে এসেই কিন্তু প্রথমে আমরা গিফটের দোকানে চলে এসেছিলাম।
আর আমরা
আগে থেকে ভেবে গিয়েছিলাম পার্স বা সাইড ব্যাগ টাইপের কিছু দেবো, তো সেই জন্য প্রথমে কিন্তু গিফটের দোকানে এসেছি। আর এখানে কিন্তু আমরা 4টের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু এসেই দেখি গিফটের দোকানটা বন্ধ। তো সেই কারণে কিন্তু পুরো আধা ঘন্টা আমাদেরকে দাঁড়াতে হয়েছে। তারপরে কিন্তু গিফট পছন্দ করেছি অনেকক্ষণ ধরে, আর তোমরা আশা করি বুঝতে পেরেছো কোন গিফটটা নিয়েছি। তো যাই হোক, পরে তোমাদের সাথে শেয়ার করছি কোনটা নিয়েছি। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, পুরোটাই জেনে যাবে। তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম কেকের দোকানে। তো এখানে কিন্তু কেকটাও পছন্দ করা হয়ে গিয়েছে।
প্রতিটা
দোকানে এতটা ভিড় ছিল যে প্রত্যেকটা দোকানেই আমাদের প্রচুর লেট হয়ে গিয়েছে। গিফট আর কেক কিনতে কিনতে কিন্তু প্রায় 1 ঘন্টা সময় লেগে গিয়েছে। তারপরে আমরা ঠিক করতেই পারছিলাম না যে কোন ক্যাফেতে যাব। প্রথমে তো ভেবেছিলাম মেঘনা পার্কে যাব আর মেঘনা ক্যাফেতেই খাওয়া দাওয়া করবো, কিন্তু প্রত্যেকবার কিন্তু মেঘনা পার্কে আর মেঘনা ক্যাফেতেই যাওয়া হয়। তো সেই জন্য এবার সবাই মিলে ঠিক করলাম যে এবার অন্য কোনো ক্যাফেতে যাওয়া হোক। আর আমরা কিন্তু চাইছিলাম খাবারটাও ভালো হবে, প্লাস কিন্তু একটু প্লেসও পাবো, যেহেতু মেঘনা পার্কে কিন্তু প্রচণ্ড ভিড় হয় প্রত্যেকটা দিনই। তো সেই জন্যই চলে এসেছি বাস স্ট্যান্ডের পাশেই মিউজিক ক্যাফেতে। এখানে কিন্তু এর আগেও এসেছি, আর এখানকার খাবার কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে এখানে অবশ্যই যেতে পারো। তো যাই হোক, এখানে এসে কিন্তু প্রচুর ছবি টবি তুলে নিয়েছি।
আর
প্রথমে কিন্তু আমি বলছিলাম সাথীর birthday celebrate করতে এসে কিন্তু আমি সারপ্রাইজ পেয়ে গিয়েছি। সেই সারপ্রাইজটা আর কিছুই না, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাইয়ের আসার কথা ছিল শুক্রবারে, কিন্তু ওকে আমি সকাল থেকেই ফোন করে জিজ্ঞাসা করছি ও কি আসবে আজকে, কিন্তু ও কিন্তু প্রথম থেকেই আমাকে বলেছিল যে না আজকে যেতে পারবো না, আজকে এই প্রবলেম আছে ওই প্রবলেম আছে। এমনকি করিমপুরে আমরা পৌঁছানোর পরেও কিন্তু আমি ফোন করেছি, তখনও বলছে বাড়িতে ঘুমাচ্ছি। তারপরে 6টা নাগাদ আমাকে করিমপুরে এসে ছবি পাঠাচ্ছে তুমি কোথায়। তো তারপরে আমি বললাম ক্যাফেতে আছি, আর সাথীও বারবার বলল।
তো সেই জন্যই কিন্তু তারপরে ওকে ডেকে নিলাম। আর সত্যি খুব ভালো লাগছিলো, যেহেতু অনেক দিন পর দেখা, প্রায় 20 দিনের কাছাকাছি, সেই রাখি পূর্ণিমার দিন আর কি ও চলে গিয়েছে, তারপরে তো আর আসতে পারেনি।
আর
আমরা যেহেতু অনেকটাই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর আগের দিন থেকে কিন্তু বলছিলাম যে সবাই বলছে বেশি লেট করব না, তাড়াতাড়ি সেলিব্রেট করে বাড়ি চলে আসবো, তো সেই কারণেই কিন্তু আমরা আগে বেরিয়েছিলাম।
আর
সেই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আরও ভেবেছিল আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তো বাড়ি যাওয়ার সময় আর কি একসাথে যাওয়া হবে। কিন্তু সব জায়গাতেই যেহেতু আমাদের লেট হয়েছিল, তো সব কিছু করতেই কিন্তু লেট হয়ে গিয়েছিল, তো সেই জন্যই আরও তোমাদের দাদাভাইকে ডেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমরা সবাই মিলে প্রচুর মজা করেছি। তোমরা আশা করি ভিডিও ক্লিপগুলো দেখে বুঝতেই পারছো। আর প্রথম থেকে এসেই কিন্তু আমরা প্রচুর ছবি তুলেছি, আনন্দ করেছি, আর এইসব করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর যেহেতু এক একজনের এক একদিকে বাড়ি, তো তারপরে আর বেশি লেট না করে আমরা কেক কাটিংয়ের ব্যবস্থাটা করলাম। তো কেকটা সুন্দর করে সাজানোর পর কেকটা কাটা হলো, তোমরা আশা করি ভিডিও ক্লিপগুলো দেখলে। তারপরে একবার গিফটের পালা, তো সবাই মিলে যেহেতু দিচ্ছি তো আমরা একটু ভিডিও বানানোর জন্য এইভাবে আরও দিচ্ছিলাম।
আর
তারপরে সাথীকে ওপেন করতে বললাম গিফটটা, যে তুই দেখ তোর কেমন পছন্দ হয়েছে না হয়েছে। আর ওর গিফটটা ওপেন করার পর কিন্তু খুবই পছন্দ হয়েছিল। আর এই ব্যাগটা কিন্তু সব কিছুর সাথেই যাবে, ও যেই ড্রেসটা পরেছিল এটার সাথে ও বললো নিয়ে দেখে কেমন লাগে। তো সত্যি বলতে একদম মানিয়ে গিয়েছিল। আর এটা কিন্তু শাড়ির সাথেও খুব মানাবে।
তারপরে আমরা
সবাই মিলে একটু একটু করে কেকটা খেলাম, আর বাকিটুকু যেটুকু ছিল সাথীকে বললাম ওটুকু বাড়িতে নিয়ে যেতে। তো যাই হোক, তারপরে যে খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল আজকে সেটা কিন্তু চলে এসেছে। আর আজকে যেই খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল সেটা হচ্ছে পোলাও আর তার সাথে চিকেন। আর যেই দাদাটাকে দেখলে এই দাদাটারই ক্যাফে, তোমরা কিন্তু অবশ্যই এই ক্যাফেতে আসতে পারো, কারণ এখানকার খাবার এত সুন্দর, মানে না গেলে তোমরা একদমই বুঝতে পারবে না। এর আগে কিন্তু এখানে পোলাও চিকেনটা ট্রাই করেছিলাম না, কিন্তু আজকে ট্রাই করে সত্যিই ভীষণ ভালো লেগেছে আমার। আর তোমাদের সাথে একটা কথা তো শেয়ার করাই হয়নি, তোমরা অনেকেই ভাবতে পারো যে পূজা তো আমার সম্পর্কে দিদি হচ্ছে, তো আমার বান্ধবীদের সাথে আলাপ কি করে হলো, সেটা হচ্ছে আমার বিয়েতেই হয়েছে বলতে পারো। আমার বিয়েতে কিন্তু সাথীর সাথে এতটা পরিচয়, এতটা আলাপ হয়েছে, এর আগে কিন্তু ছিল, এতটা ভালো সম্পর্ক ছিল না। বাবার বাড়িতে আসার পর থেকে কিন্তু এবার প্রচণ্ড আনন্দ করেছি সবার সাথে, সেই জন্য এবার একটু মনটা খারাপই করছিল, কারণ আর দুদিন পরেই আমি শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাইকে টাটা।